কনুইয়ের ঠিক এই জায়গায় ব্যথা হলে কি কি করবেন? কনুইয়ের দুইটা জায়গায় ব্যথা হয়, এই পাশে হতে পারে বা এই পাশে হতে পারে। হ্যাঁ, যদি এই দিকে হয় সেটাকে আমরা বলি টেনিস এলবো, আর যদি এই পাশে হয় তাহলে সেটাকে আমরা বলি গলফার্স এলবো। এখন এই দুইটা ইন্টারেস্টিং দুটো নাম। টেনিস এলবো কাদের হয়? সাধারণত যারা টেনিস প্লেয়ার, ব্যাডমিন্টন প্লেয়ার তাদেরই বেশি হয়। এছাড়াও যারা অতিরিক্ত লেখালেখি করেন তাদেরও এটা হতে পারে, বা এই হাত দিয়ে একই কাজ করেন সেটা হতে পারে। হতে পারে সেটা রান্না বান্না হতে পারে, যে ধরনের যে কোনো কাজ, মানে একই কাজ যদি বারবার করেন এই হাত দিয়ে তাহলে হয়তোবা টেনিস এলবো হতে পারে। আর এই পাশে যাদের হয়, যেটা বললাম গলফার্স এলবো, যারা গলফ প্লেয়ার, গলফ খেলে তাদেরকে তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা যায় যে হাতের এই জায়গায় ব্যথা হচ্ছে। এখন এটা হলে কি করবেন? টেনিস এলবো হোক, গলফার্স এলবো হোক, কি করবেন? এখন আপনারা বাসায় যেটা করতে পারেন যে এই সাইডে ব্যথা হোক বা ওই সাইডে ব্যথা হোক, আপনারা বাসায় তিরিশ সেকেন্ড সরি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আইসিং অ্যাপ্লাই করতে পারেন। আর হচ্ছে এলবো ব্যান্ড একটা আছে, এলবো ব্যান্ড একটা আছে, সেটা আমরা ইউ আপনারা ইউজ করতে পারেন। এর পাশাপাশি আপনি যদি পেন কিলার নিতে চান it's okay, but আপনি যদি মনে করেন কোনো মেডিসিন আপনি নেবেন না কিন্তু আপনি সুস্থ হতে চান, তাহলে অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমাদের কাছে অনেক পেশেন্টই আছেন যারা এই ধরনের ব্যথা দিনের পর দিন কষ্ট পাচ্ছেন কিন্তু কোনো সমাধান পাচ্ছেন না। তারা যদি ফিজিওথেরাপি প্রপারলি নিয়ে নিতে পারেন তাহলে দেখা যায় যে এই জায়গা থেকে ওনারা বের হয়ে আসে, স্বাভাবিকভাবে আবার কাজকর্ম করতে পারেন।